এই জায়গাটা দেখলে কি মনে হচ্ছে গ্রামের একটি চায়ের দোকান? না, এটি গুলশানের কেন্দ্রবিন্দুতে অবস্থিত একটি টি স্টল, যেখানে আসলে ধোঁয়া ওঠা চায়ের সাথে খুঁজে পাবেন গ্রাম বাংলার অনুভূতি। এখানকার ইন্টেরিয়রটা আমার ভীষণ ভালো লাগে। সাধারণত গ্রামের চায়ের দোকানগুলির ভাইব খুঁজে পাওয়া যায় এখানে, যেমন বাঁশের বেড়া, টিনের চাল এবং বসার জন্য বেঞ্চ দেয়া আছে। আসসালামু আলাইকুম। আজকে আমি গ্রাম চাতে চলে এসেছি। দেখি ওনাদের মেনুতে চা ছাড়া আর কি কি পাওয়া যায়। চলেন তাহলে ভেতরে যাই। আজকে আমি গ্রাম চা থেকে চার ধরনের চা অর্ডার করেছি। পুদিনা চা, কালিজিরা চা, মালটা চা, মাসালা দুধ চা। প্রথমে নিয়ে নিচ্ছি পুদিনা চা। পুদিনা চায়ে পুদিনা পাতার ফ্লেভারটা খুবই স্ট্রং ছিল, আর এর সাথে কিন্তু লেমন দেওয়া আছে। দুটার কম্বিনেশনে বেশ ভালো লাগছে খেতে। এখন আমি ট্রাই করছি কালিজিরা চা। এই চায়ে কালিজিরার যে ফ্লেভারটা খুব একটা স্ট্রং না, আর খেতেও আসলে খুব একটা ভালো লাগছে না আমার কাছে। কালিজিরার ফ্লেভারটা আসলে আমার খুব একটা ভালো লাগে না, that's why হয়তো আমার কাছে ভালো লাগে। এখন আমি ট্রাই করছি মালটা চা। এখানে মালটার ফ্লেভারটা বেশ স্ট্রংলি পাওয়া যাচ্ছে, তবে সাওয়ার ভাবটা একটু বেশি থাকার কারণে আমার কাছে খুব একটা ভালো লাগেনি। মিষ্টিটা যদি একটু বেশি দেওয়া হতো তাহলে হয়তো বা ব্যালেন্সটা পারফেক্টলি হতো। এখন আমি নিচ্ছি মশালা দুধ চা। এই চাটা খেতে কিন্তু বেশ ভালো, কারণ মশলার যে স্ট্রং ফ্লেভারটা ওটা পরিপূর্ণভাবে পাওয়া যাচ্ছে আর খেতে বেশ ভালো লাগছে। এখানে কিন্তু চা ছাড়াও চা পাওয়া যায়, তা হিসেবে বাকরখানি নিতে পারেন, কেক আছে, ব্রাউনি আছে, আর অনেক কিছু আছে। আজকে এ পর্যন্তই। চাগুলো কিন্তু শেষ করতে হবে আমার, তাই না? ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।